জানেন তো, আমরা না আমাদের বয়সের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ধরনের মানুষের সংস্পর্শে আসি। এদের কারোর সাথে আমাদের ভীষণ বন্ধুত্ব তৈরি হয়, শুরুতে গিয়ে ভীষণ বন্ধুত্ব তৈরি হচ্ছে, তারপরে দেখা গেল একটা সময় পরে সেটা ভেঙে গেল। আবার কারোর সাথে সেটা থেকে যায়, আবার কেউ কেউ আমাদের জীবনকে আরও আপলিফট করতে, উন্নত করতে চলে আসে। তো বিভিন্ন ধরনের সম্পর্কের মধ্যে আমরা জড়িয়ে থাকি আজীবন। তো এই সম্পর্কগুলো কিন্তু মূলত তিন ধরনের হয়ে থাকে। আর আমরা যদি আগে থেকেই রিয়েলাইজ করি, বুঝতে পারি যে এই সম্পর্কগুলো কীরকম, কেন এসেছে আমার জীবনে, তাহলে কিন্তু আমরা আমাদের জীবনকে আরও সুন্দর করে তুলতে পারবো। তো চলুন আজকে দেখে নেওয়া যাক এই সম্পর্কগুলো মূলত কয় রকমের হয় আর কিভাবে চিনবেন কোন সম্পর্কটা কীরকম, যেটা চিনলে আপনার নিজের পক্ষেই ভালো। আপনি না নিজেকে অযথা দোষারোপ করবেন না, নিজেকে ক্ষমা করতে শিখবেন, অন্যকে মাফ করতে শিখবেন। তাতে কি হবে? তাতে আপনার জীবনে কিন্তু আরও উন্নত হবে, আরও ভালো হবে। তো চলুন দেখা যাক আমাদের জীবনে মূলত কত ধরনের সম্পর্ক হয়। তো আমাদের কিন্তু মূলত তিন ধরনের সম্পর্ক হয় আমাদের সোলের। তো এর মধ্যে একটা হলো কার্মিক বা কার্মিক সোলমেট, আর দু নম্বর হলো শুধু সোলমেট, আর তিন নম্বর হলো টুইন ফ্লেম। অনেক সময় কিন্তু আমরা কার্মিক আর টুইন ফ্লেমের মধ্যে একটা সূক্ষ্ম সীমা রেখা থাকে, সেটা গুলিয়ে ফেলি। চলুন আজকে একটু ডিটেল আলোচনা করা যাক। আর এর ফলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে সম্পর্কগুলো মূলত কীরকম আর এখান থেকে আমাদের কি শিক্ষা নেবার আছে। প্রথমেই বলবো কার্মিক বা কার্মিক সোলমেটদের কথা। কার্মিক সোলমেট কারা? ধরুন স্কুল, কলেজে, পাড়া প্রতিবেশী, দোকানে বাজার, আজকাল তো সোশ্যাল মিডিয়াতেও হয়, কাউকে কাউকে দেখে না আপনার ভীষণ চেনা মনে হচ্ছে, মনে হচ্ছে আরে একে তো কোথায় দেখেছি, এর সাথে আমার সবকিছু মিলে যাচ্ছে, ভীষণ মিল একটা। প্রথমে প্রথমে মিল খুঁজে পাচ্ছেন, আপনাদের মধ্যে একটা তীব্র আকর্ষণ তৈরি হচ্ছে। কিছু মাস, কিছু দিন, কিছু বছর পরে কিন্তু ধীরে ধীরে দেখবেন একে অপরকে আর সহ্য করতে পারছেন না। একটা পুশ অ্যান্ড পুল সিচুয়েশন তৈরি হচ্ছে, কান্নাকাটি, আপনি ছেড়েও থাকতে পারছেন না তাকে, আবার তার কাছে গিয়েও থাকতে পারছেন না, একটা অশান্তি। এটা তো গেল আমাদের পার্টনার পার্টনারদের বিষয়টা। আর অনেক সময় কিন্তু এরা আমাদের লাভ রিলেশন ছাড়াও তার বাইরে গিয়েও হয়। সেটা বন্ধু বান্ধব হতে পারে, আপনার অফিসের কলিগ হতে পারে, আপনার ইনলজ হতে পারে, শ্বশুর শাশুড়ি হতে পারে, বা আপনার যে কেউ হতে পারে, যে যার সাথে আপনার প্রথমে খুব হৃদ্যতা ছিল, ভালো সম্পর্ক ছিল, একটা সময় পরে কিন্তু সেটা আর নেই। দেখবেন হঠাৎ সেখান থেকে আপনার নামে তারা কটু কথা বলছে, সমালোচনা করছে, আপনাকে নিয়ে ডাউট করছে, আপনার যোগ্যতা নিয়ে ডাউট করছে। একটা সময় পরে না আপনি সেখান থেকে সরে আসবেন, সেই সম্পর্কটা ভেঙে যাবে। সে দেখবেন অনেক সময় দেখবেন যে পাড়া প্রতিবেশী এখন আর কথা বলে না, শ্বশুর শাশুড়ি দূরে চলে এসছে, বন্ধু বান্ধব বা অফিস কলিগ যে কেউ হতে পারে, তাদের সাথে এখন আর সম্পর্কটা ভালো নেই। তো এরা হচ্ছে আপনার কার্মিক সোলমেট। সোলমেট কেন বললাম? তার কারণ আপনি একটা সময় পরে দেখবেন যে ভাগ্যিস তারা একদিন আপনার সাথে ওরকম ব্যবহার করেছিল। আপনি যদি তাদের সাথে কমফোর্ট জোনেই থাকতেন, সেই রিলেশনটার মধ্যেই থাকতেন বা সেই অফিসেই থাকতেন, সেই সিচুয়েশনেই থাকতেন, তাহলে দেখতেন আপনি এতটা গ্রো করতে পারতেন না। আজ আপনি যেখানে এসে দাঁড়িয়েছেন তার পেছনে কিন্তু তাদের অবদান আছে। কার কার সাথে এটা মিলছে বলুন? কার কার জীবনে এটা হয়েছে যে একদিন ভাগ্যিস, মানে তখন কিন্তু খুব কষ্ট হয়েছিল যেই সময় ধরুন আপনাকে ডাউট করা হবে, আপনাকে নিয়ে বাজে কথা বলা হবে, আপনি ধরুন কোনো অফিসে কাজ করছেন, আপনার সাথে খারাপ ব্যবহার করা হবে, অফিস পলিটিক্স যাকে বলে, বা রিলেশনের মধ্যেও এমন কিছু তৈরি হবে যে সেই সময় দাঁড়িয়ে আপনার ভীষণ কষ্ট হবে। কিন্তু আপনি কিন্তু অনেকদিন পর, বেশ কিছু বছর পরে যেই জায়গাটাতে আসবেন, সেখানে এসে ভাববেন যে ভাগ্যিস আমার সাথে ওই দিনটা এসছিল আমার জীবনে, তা না হলে কিন্তু আজকে আমি আমিটা হতে পারতাম না। আজকে আমি আমি হওয়ার পেছনে, মানে আপনাকে ওই শক্ত হওয়ার পেছনে, আপনাকে অনেকটা দাঁড় করিয়ে দেওয়ার পেছনে কিন্তু তাদের অনেক হাত আছে। যেমন ধরুন ওই আমরা ছোটবেলায় পড়েছিলাম না যে মা বা সেই বাচ্চাদেরকে জলে ঠেলে ফেলে দেয়, ফেলে দাঁড়িয়ে দেখে যে ওরা সাঁতার কাটতে পারছে কি না, তো সেই রকমই আর কি। আপনাকে না ওরা একটা ওই রকম একটা সিচুয়েশনের মধ্যে ফেলে দেবে যেখান থেকে কিন্তু আপনি সার্ভাইভ করবেন, সার্ভাইভ করে একটা নতুন আপনি তৈরি হয়ে যাবেন। তো এর জন্য প্রথমে যেহেতু কষ্ট হয়, রিলেশন ভাঙলে কষ্ট হয় অবশ্যই। তো আমরা যেখানে এক্সপেক্ট করি, আমরা যেখানে হান্ড্রেড পার্সেন্ট দিই, সেগুলো কাজ না করলে, ওয়ার্কআউট না করলে অবশ্যই আমাদের কষ্ট হয়। কিন্তু মানে সেই কারণে কার্মিক। কিন্তু আপনি যখন পরে নিজেকে একটা নতুন মানুষ হিসাবে পান, তাহলে বুঝতে হবে যে সোল লেভেলে তারা কিন্তু আপনার কেউ শত্রু না, তারা আপনার সোলমেটই, কিন্তু আপনাকে অন্যভাবে শিক্ষা দিতে এসছে। তাই এরপর থেকে যখন আপনার জীবনে এরকম কেউ আসবে, তাদেরকে একটা thank you বলবেন, কারণ আপনার বড় হওয়ার পেছনে কিন্তু তাদের ভূমিকা অনেকটাই বেশি। তারা না থাকলে কিন্তু আজকে আপনি আপনি হতে পারতেন না। তো এই কারণেই না তাদের প্রতি কোনো দুঃখ রাখবেন না, তাদের কোনো অভিশাপ দেবেন না কখনো। তাদেরকে কিন্তু মাফ করে দিন আর তাদেরকে thank you বলুন যে ভাগ্যিস আপনারা আমার সাথে এই কাজগুলো করেছিলেন, তাই আজকে আমিটা আমি হতে পারলাম। তো এ গেল কার্মিক বা কার্মিক সোলমেটদের কথা। এবার বলবো দ্বিতীয় ধরনের আরেকটা সম্পর্ক, সেটা হলো সোলমেট। এই সোলমেট কিন্তু আমাদের লাভ রিলেশন সম্পর্কেরও হতে পারে, স্বামী স্ত্রী, পার্টনার বা যে কোনো কেউ হতে পারে, যে যে আমাকে মানে আরও আপলিফট করতে এসেছে। এখানে কিন্তু আপনি অন্যরকম কোনো লেসন নেবেন না, এখানে আপনাকে সে শুধু ওপরেই তুলবে। যেমন ধরুন সে যে কেউ হতে পারে, আমাদের মা বাবা হতে পারে, আমাদের কোনো প্রিয় বন্ধু বা বান্ধবী হতে পারে, যে সে আপনাকে অনেকভাবে সাহায্য করে।
যে আপনি পড়াশোনা করছেন বা আপনি কোনো কাজ করছেন, সে কিন্তু আপনাকে আপলিফট করছে, এখানে কিন্তু কোনো নেগেটিভ কিছু হচ্ছে না। বা অনেক সময় এটাও হয় যে কোনো গুরু বা আপনি কাউকে, এরকমও হয় যে আমরা অনেক সময় মানে কোনো মন্দির মসজিদে যাচ্ছি, কোনো যে গুরু তাদের কথা শুনছি এবং তাদের দ্বারা নিজেদেরকে আরো উন্নত করতে পারছি, মনের দুঃখ চলে যাচ্ছে। সেটা যে কেউ হতে পারে, যেখান থেকে খুশি এই ব্যাপারটা আপনার জীবনে আসতে পারে। সেটা মানে মা বাবার দিক থেকে, বন্ধু বান্ধবের দিক থেকে, হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, আপনার লাভ রিলেশনের মধ্যেও হতে পারে, যে যেখানে সে আপনাকে আপলিফট করছে, ধরুন আপনাকে সাহায্য করছে, আপনি চাকরি করেন, আপনার হাজব্যান্ড হয়তো আপনাকে ঘরোয়া কাজে সাহায্য করে একটু আপনাকে আরও কাজ করতে সুবিধা করে দিচ্ছে, বা ওয়াইফ হলে সেও আপনাকে সাহায্য করছে। এখানে কিন্তু দেখবেন ঝগড়াঝাটির প্রসঙ্গটা অনেকটা কমই হবে, মানে এখানে দেখবেন শুধু আপলিফটই থাকবে। অনেক সময় কিন্তু আমাদের, আপনি যাকে বিশ্বাস করেন, ধরুন আপনি কারোর কথা শুনে থাকেন, এই যে বড় বড় স্পিরিচুয়াল টিচার, তারাও কিন্তু আপনার সোলমেট। অনেক স্পিরিচুয়াল টিচার আছে, কিন্তু আপনি কিন্তু সবার কথাটা নিচ্ছেন না। আমি এখানে নাম বলবো না কারোর, ধরুন আমি একজনকে ফলো করি, তার কথা শুনলে আমি মনে মনে শান্তি পাই, আপনি হয়তো সেটা না, আপনি হয়তো আরেকজনের কথা শুনলে শান্তি পান। তো যার কথা শুনে আপনি উন্নত হচ্ছেন, শান্তি পাচ্ছেন, নিজেকে আরো মানে ভালো রাখতে পারছেন, উনি হচ্ছে আপনার সোল গ্রুপের, আপনার সোলমেট বলতে পারেন। তো এইরকম আমাদের জীবনে কিন্তু সোলমেট রিলেশনও হয়, আর সেটা যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই হতে পারে। এবার আসবো সেই বহু চর্চিত টুইন ফ্লেম নিয়ে। সবার মধ্যেই কিন্তু এই টুইন ফ্লেম ব্যাপারটা নিয়ে কিন্তু একটা আকর্ষণ আছে। তো টুইন ফ্লেম আসলে কি? টুইন ফ্লেম মানে হচ্ছে দুটো ফ্লেম, মানে একটা হচ্ছে আমাদের ম্যাসকুলিন এনার্জি, একটা হচ্ছে আমাদের ফেমিনাইন এনার্জি। তো প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু এই ম্যাসকুলিন অ্যান্ড ফেমিনিন এনার্জি থাকে। একটা হচ্ছে যে আমরা ভীষণ আবেগপ্রবণ, আমাদের মধ্যে মাতৃত্ব বোধ আছে, আমরা ভালোবাসি, আমরা ইনটিউটিভ, আমরা সেন্সিটিভ, এই পোর্শনটা। আবার আবার আরেকটা পোর্শন, সেটা হচ্ছে আমরা অ্যাম্বিশাস, আমরা কাজ করব, আমরা মানে জীবনে এগিয়ে যাব, ডিসিপ্লিন সহকারে কাজ করব, মানে লজিক্যাল যেই ব্যাপারটা আর কি। তো সেখানে দেখা যাচ্ছে কি যে কোনো কোনো মানুষের মধ্যে এই লজিক্যাল আর এই ইমোশনাল ব্যাপারটার মধ্যে সঠিক ব্যালেন্স থাকে না। মানে উচিত প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু এই লজিক্যাল আর ইমোশনাল ব্যাপারটার একটা ব্যালেন্স, প্রপার ব্যালেন্স থাকা উচিত। তাহলেই কিন্তু আপনি মানে সব দিক থেকে নিজে ভালো বোধ করবেন, ভালো উন্নতি করতে পারবেন। ধরুন আপনি শুধু খালি কাজ কাজ করে যাচ্ছেন, ডিসিপ্লিন, কাজ, দিন রাত কাজ, ডিসিপ্লিন, সব কিছু লজিক্যাল ব্রেন দিয়ে বিচার করছেন। আবার আবার আমি হয়তো সারাক্ষণ ইমোশনাল হয়ে পড়েছি, কথায় কথায় দুঃখ পাচ্ছি, আমার কাছে কাজের কোনো মানে এ নেই, আমি মনে করি যে মনই আসল, প্রেমই আসল, ভালোবাসাই আসল। তাহলে কি হবে? যখন আমাদের মধ্যে না এই দুটো জিনিসের প্রপার একটা ব্যালেন্স থাকবে, মানে আমি কাজও করবো, লজিক্যাল ব্রেনটাকেও ইউজ করবো, আবার যেখানে ইমোশনাল হওয়া দরকার সেখানে ইমোশনাল হবো, এই প্রপার ব্যালেন্সটা আমাদের মধ্যে থাকবে, তখন কিন্তু আমরা একটা পরিপূর্ণ মানুষ হব। তো প্রত্যেকটা মানুষেরই উচিত তার মধ্যে এই ব্যালেন্সটা রাখা। কিন্তু মানে আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই কিন্তু এই ব্যালেন্সে থাকেন না। কেউ কেউ একটু বেশি ইনটিউটিভ, ইমোশনাল, কেউ কেউ বেশি অ্যাম্বিশাস, বেশি লজিক্যাল, সব কিছু বেশি খুব মানে ওপরের লেভেল দিয়ে দেখেন, তো মানে অ্যাচিভমেন্টের ইয়ে নিয়ে দেখেন। তো সেক্ষেত্রে হয় কি, আমাদের মধ্যে একটা ভেতরে আমাদের ভেতরে কিন্তু একটা ব্যালেন্সের অভাব ঘটে। টুইন ফ্লেম মানে হচ্ছে আমাদের নিজেদের মধ্যেই সেই ব্যালেন্সটা আনা, মানে এক নারী আর পুরুষ, এই নারী পুরুষের দুটো যেই মানে দুটো যেই গুণ, এই গুণ দুটো একসাথে হলে একটা পরিপূর্ণ জিনিস তৈরি হচ্ছে। টুইন ফ্লেম আমি কি আপনি কিন্তু আপনার নিজের মধ্যেও কিন্তু এই দুটো ব্যাপারটাকে ব্যালেন্স করে কিন্তু আপনি আপনার নিজের টুইন ফ্লেম হতে পারেন। ব্যাপারটা একটু কন্ট্রোভার্সি শোনাচ্ছে, আসলে এই ব্যাপারটা এত মানে অন্যভাবেও বলা হয় যে আমার টুইন ফ্লেম বাইরে আছে কোথাও, অন্য কোথাও আছে, অন্য কেউ আমার টুইন ফ্লেম। মানে আমি যদি ভীষণ ইমোশনাল হই সে খুব প্র্যাকটিক্যাল হবে, বা আমি খুব প্র্যাকটিক্যাল হলে সে খুব ইমোশনাল হবে। হয়, অনেক সময় হয়, কিন্তু এইরকম ব্যাপার কিন্তু অনেক কম দেখা যায়। আমরা যেটা ভীষণ মানে জনে জনে বলে বেড়াই যে ও আমার টুইন ফ্লেম, যে কোনো রিলেশনই প্রথমে টুইন ফ্লেম থাকে, তারপরেই দেখবেন ঝগড়াঝাটি হয়ে ওটা কার্মিক সোলমেট হয়ে গেছে। তো টুইন ফ্লেম কিন্তু যদি সত্যি আপনার টুইন ফ্লেম হয় তাহলে কিন্তু ওটা পরে আর ছেড়ে যাবে না, যখনই আপনারা একসাথে চলে আসবেন ওটা কিন্তু এক হয়ে যাবেন। কিন্তু ম্যাক্সিমাম সময় দেখা যায় মানে সেভেন্টি এইটটি নাইনটি পার্সেন্ট পর্যন্ত আমাদের ভেতরেই কিন্তু আমাদের টুইন ফ্লেম থাকে। মানে আমরা যদি ঠিক মতন আমাদের যে চক্রাগুলো আছে ওগুলোকে ব্যালেন্স করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের ভেতরকার যেই প্র্যাকটিক্যাল এবং ইমোশনাল যে ব্যাপারটা সেটাকে কিন্তু ব্যালেন্স করতে পারবো। তখন আমরা একটা কমপ্লিট মানুষ হতে পারবো। তখন কিন্তু দেখবেন আপনি মানে কথায় কথায় অন্যের কাছে এই যে ধরুন মন খারাপ করছে, অন্য কেউ আমাকে সান্ত্বনা দেবে, অন্য কেউ আমাকে ভালোবাসলেই আমি মনে করব যে না আমার একটা গুরুত্ব আছে, এই ব্যাপারটা অনেকটা কেটে যাবে। তো এটা একটা অন্য পার্ট, অন্য বিষয়, এটা নিয়ে আবার একটা অন্য আরেকদিন আলোচনা হবে। কিন্তু মোট কথা হলো যে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আপনার মধ্যে হয়তো বেশি মানে ফেমিনাইন এনার্জিটা রয়েছে, আর একজনের মধ্যে ম্যাসকুলিন এনার্জিটা রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু সে আপনার টুইন ফ্লেম হতে পারে। সেক্ষেত্রেও কিন্তু ওই কার্মিক সোলমেটের মতন একটা তাকে দেখেও একটা আকর্ষণ বোধ হতে পারে। আপনাদের দুজনের মধ্যে অনেক সিমিলারিটি থাকতে পারে, আপনারা দুজনে একে অন্যের অন্যকে কমপ্লিট করতে পারেন। কিন্তু বারবারই বলছি সেটা কিন্তু ভীষণ কম, কারণ প্রথমে কিন্তু মনে হয় যে এটা টুইন ফ্লেম, পরে ওটা দেখা যায় যে ওটা একটা কার্মিক সোলমেটের জায়গায় আসে চলে আসছে। তো ওইখানে একটা সূক্ষ্ম ডিফারেন্স আছে, এটা কিন্তু বুঝতে হবে। আর টুইন ফ্লেম হলে কি হবে, আপনাকে মিরর করবে, মানে আপনি আপনার মধ্যে যে কষ্টগুলো আছে, আপনার মধ্যে যে খামতিগুলো আছে সেটা কিন্তু আপনি তার সংস্পর্শে এলে আরো ভালো করে বুঝতে পারবেন। মানে মনে হবে আপনি একটা আয়না দেখছেন, আয়নার সামনে দাঁড়ালে আপনি ভালো করে নিজেকে দেখতে পান। তো তো ওই রকম রিলেশনের সামনে এসে গেলে কিন্তু আপনি আপনার নিজের সমস্যাগুলো দেখতে পারবেন। আপনারও তার মধ্যেও যা যা কমতি খামতি থাকবে আপনারও থাকবে। আপনার যদি কখনো মনে হয় যে সে কোনো বিষয়ে বুঝতে চাইছে না বা কোনো এরকম, বা তার মধ্যে সেলফ লাভের অভাব বা কিছু একটা, আপনি দেখবেন আপনার মধ্যেও সেটা রয়েছে, আপনাকে নিজেকে ঠিক করতে হবে। মানে জাস্ট আপনি মিরর দেখছেন, আপনি মিররে নিজেকে দেখছেন, আপনার যে কমতিগুলো আছে তারও আছে, তার কমতিগুলোই আপনার কমতিগুলোই আপনি তার মধ্যে দেখতে পারবেন। আর এই সম্পর্কগুলো কিন্তু আপনাকে কমপ্লিট করতে আসে। আপনি যদি বুঝতে পারেন তাহলে আপনি কিন্তু নিজের মধ্যে যে প্রবলেম, মানে ধরুন আপনি এমনিতে কোথাও আছেন, আয়না টায়না নেই ঘরে, আপনি তো বুঝতে পারবেন না। এবার একটা আয়না দেখলে আপনি বুঝবেন যে আপনার এখানে দাগ লেগে আছে বা চুলটা ঘেটে গেছে। তো ঠিক সেই রকম এই রিলেশনগুলো আসে আপনাকে মিরর করতে, আপনার মধ্যে যে প্রবলেম আছে সেটাকে কিন্তু একদম ঠিক করতে। এবং যদি কখনো আপনার টুইন ফ্লেম আপনার সামনে চলে আসে, একবার আপনার সাথে মিল হয়ে যায়, আপনি দেখতে পান এ জীবনে তাকে, তাহলে কিন্তু এই সম্পর্কটা কিন্তু নষ্ট হয় না। কিন্তু আবারও বলছি, বেশিরভাগ ক্ষেত্রেই মানে নাইনটি পার্সেন্ট পর্যন্তই কিন্তু আমরা অনেক সময় কার্মিক সোলমেটের সাথে ব্যাপারটাকে গুলিয়ে ফেলি। খুব কম সংখ্যক মানুষেরই কিন্তু টুইন ফ্লেম আলাদা থাকে, বেশিরভাগ মানুষেরই কিন্তু টুইন ফ্লেম তার নিজের মধ্যেই থাকে। নিজেকে যদি আপনি ব্যালেন্স করতে পারেন, নিজের চক্রগুলোকে হিল করতে পারেন, তাহলে আপনি কিন্তু আপনার ভেতরের ম্যাসকুলিন আর ফেমিনিন এনার্জিটাকে ব্যালেন্স করতে পারবেন। আপনাকে আর বাইরে কোথাও টুইন ফ্লেম খুঁজতে হবে না, আপনার ভেতরেই আপনার টুইন ফ্লেম আছে। এই তো গেল প্রাথমিকভাবে আমাদের সম্পর্কগুলো কত ধরনের হয়, কীরকম, আর আপনি কিভাবে এখান থেকে লেসন লার্ন করবেন। অ্যাকচুয়ালি কি জানেন তো, মানে কাউকেই দোষ দেওয়া যাবে না। কার্মিক সোলমেটও কিন্তু আমাদের জীবনে, আমাদের জীবনকে আরো উন্নত করতে আসে। তাদের তারা ভাগ্যিস ওই রকম কাজগুলো করে, তাই আজকে আমরা আমরা হই। সোলমেটও আমাদের ভালোই, নাম শুনেই বোঝা যাচ্ছে সোলমেট, আর টুইন ফ্লেম আমাদের কমপ্লিট করতে আসে। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করতে পারেন আপনার কোনো বন্ধুর সাথে।